ওই আমার ওয়াল মারা পর মারছে ভাই, এ তো ঝামেলা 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 ঝামেলা।
হ্যাকার।
ওই শালা ওয়ালের ভিতরে ঢুকছে, ওরে ওয়ালের ভিতরে ঢুকছে রে।
হ্যাকার।
এ Fight2Kill, আমি একসময় তোর সাবস্ক্রাইবার ছিলাম, কিন্তু আমি তোর সাথে এখন কাস্টম খেলবো। আমার বয়স আট বছর, পারলে তুই আসিস আমার সাথে কাস্টম খেলে দেখাইস। তুই তো আমার কাছে ছোট বাচ্চার মতো বেড়া, তুই কোনকে পারবি সারা বটের বাচ্চা? তুই জানোস আমি ফ্রি ফায়ার প্লেয়ার গো কাস্টম এনে লেখা হয়েছি, আর তুমি তো আমার কাছে যেরকম শিশু বাচ্চা কেমন, তুই কি আমাকে পারবি শালা বটের বাচ্চা? আলা নুবরা আমার লাগে কাস্টম খেলতেছে, পারলে তুই আহিস আমার লাগে কাস্টম খেলে দেখাইস। আলার পোহালা।
আল্লাহ রে, এটি কোনো কথা? এই ভিডিও দেখার পরে আমার মাথাটা না ফুল গরম হয়ে গেল ভাই। আরে আল্লাহ, আমি Fight2Kill. এ ভাই, এ কোনো এক পিস কি আমাকে এমনা করে চ্যালেঞ্জ পাঠাইছে? এ ছোট ভাই, তুমি আমার কাছে ভিডিও পাঠাইছো, তুমি কি সে ছাগলটা?
ইয়েস ভাই, তুমি কি আমার সাথে পারবা কাস্টমে? তুমি একটা বট।
এ ভাই আস্তে কও আস্তে কও, আমি বট না, আমি প্রো প্লেয়ার, সবাই জানে। তুমি আমাকে বট করছো কে?
আরে বেড়া তুই বেড়া খেলা পারস বেড়া, তুই তো একটা বট, হেডশট লাগাইতে পারস না বেড়া, তুই তো একটা বট, খেলা পারস।
আরে ভাই, তুমি আমার সাথে তুই তুই করে কথা কইছো ভাই, তুমি তো একদম ছোট পিস কি।
এবারে তুই এবারে তুই পিসি করলি কে বেড়া? তুই আমাকে কাস্টম খেলবি আলা বটের বাচ্চা?
লাইক সিরিয়াসলি ভাই, তুমি আমার কি সব কইছো ভাই? আমি বট নাই, প্রো প্লেয়ার।
এবারে এবারে তুই কাস্টম খেলবি, অন কাস্টম খেলবি, তোরে তো সেভেন জিরো খাওয়ামো, তোরে সেভেন জিরো খাওয়াম।
তুমি আমার সেভেন জিরো হারানোর কথা কইছো।
পারলে তুই তুই পারলে কাস্টম বানা বেড়া, তুই তুই আমাকে পারবি আলা বটে বাচ্চা?
না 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 ভাইয়া, আমি তোমার সাথে পারবো না নে, আমি তোমার সাথে পারবো না। তুমি একদম লিজেন্ড। তুমি এই বয়সে যে আমাকে যেমন করে ভিডিও পাঠাইছো, যেভাবে আমার সাথে কথা কইছো, তোমার তো কোনো বয়স বাদই রয়েছে। তুমি মেলা কিছু করতে পারবা, আমি জানি তুমি মেলা কিছু করতে পারবা, বুঝছো ভাইয়া? হ্যালো,
তা পারলে এখানে কাস্টম আয়া দেখা, তোরে তো সেভেন জিরো খাওয়ামো বেড়া, তুই খেলা পারস বেড়া? হুদাই ওয়ান ট্যাপেরই দেখাস।
আমি তো খেলা পারিনি, তুমি আমার কাছে ভিডিও যেহেতু পাঠাইছো, আমি তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি, আমি একটু ভয় পাইনি। তোমাকে একটু কথা কই, তুমি আমার একটা কথা শোনো, বুঝছো?
তো তুই পারলে এখানে কাস্টম বানা, তোর তোর লাগে এখানে কাস্টম খেলবো বানা।
কাস্টম তো বানাবোই করছি, আমি ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে আছি, সবাই আমার দালাল কয়, আমার কাছে ভি ব্যাজ আছে, আমার ভি ব্যাজের কিন্তু মেলা পাওয়ার। আমি এই পর্যন্ত প্রায় বাহান্ন থেকে পঞ্চান্নটা আইডি লোকে সাসপেন্ড করে দিয়েছি। তো তোমার আইডিটা মনে হচ্ছে সাসপেন্ড আজকে হয়ে যাবে নি, বুঝছো? হ্যালো,
এক বেড়া তুই কি সাসপেন্ড করবি বেড়া? তুই এখানে ভয় পাইতাছিস নি বেড়া?
হাই হাই, আমি এতকাল সবাই ভয় দিলাম, তুমি আমাকে ভয় দিচ্ছ ভাই। আমি তোমার কথা ভয় পাইছি গো, আমি তোমার কথা হেভি ভয় পাইছি।
পারলে তুই কাস্টম বানা, তো তুই কাস্টম বানা এখন।
হ্যাঁ, কাস্টম বানাবো, কাস্টম বানানোর জন্যই তো আমি লবিতে আইছি। মানে তোমার বয়স হিসাবে আমি তো কোনোভাবে বুঝতে পারছি নি যে তুমি আমাকে জাস্ট কি করবা নে, আর আমি যে তোমার আইডিটা কেমন সাসপেন্ড করাবো নে, তুমি কিছুক্ষণ পরে টের পাবা নে, বুঝছো?
এবারে তুই কি আমার চ্যালেঞ্জ দিতেছিস? তুই আমার চ্যালেঞ্জ দিতেছিস?
ও আল্লাহ, আমি তোমাকে চ্যালেঞ্জ দেবো কে? তুমি তো আমাকে চ্যালেঞ্জ দিছো, আমি তো তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি, অ্যাকসেপ্ট করেছি।
তাহলে বানা তুই এখানে কাস্টম, তোর কইতাছি না কাস্টম বানা,
ঠিক আছে, আমি কাস্টম বানাচ্ছি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ছোট মুনি, হ্যাঁ ছোট,
তো তুই এখানে বানা, তোরা তো অনেক কাস্টমে নিলে খাওয়াবো বেড়া তোরে।
তুমি আমার নিলে খাবা? ওরালা তোমার কথা শুনে আমি ভয় পাইছি গো, আমি ভয় পাইছি। আমি কাস্টম খুলে এখন তোমাকে অ্যাড দিচ্ছি, তুমি চলে আইসো, তুমি চলে আইসো।
ওকে, বানা বানা।
হ্যাঁ হ্যাঁ তুমি চলে আইসো। হ্যালো, তুমি কি আমার কথা শুনতে পাইছো? Hello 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 hello, আমি শিওর ভয় পাইস ভাই। ছোট সবাই সত্যি তো বিষ বেশি ভাই, এত ভালো খেললে তো ফাইট টু কিল কাবু হয়ে যাবে নি। হ্যাঁ ফাইট টু কিল তো কাবু হয়ে যাবেন ভাই। আরে সালাম মায়ের মুদা পেলো ভাই। ওয়ান ট্যাপ খেলে লাভ আছে, তোর ওয়ান ট্যাপ খেলে কোনো লাভ নেই। তুই যেভাবে হোক এনিমিটাকে মারি মুদা ফেল। ছোট সাপে সবসময় বিষ বেশি, আমি জানি। আট বছরের পোলাপান মানে এখনো গাল চিপলি দুধ বাড়াবেনি। এসব পোলাপান যেহেতু আমার কাস্টিং চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট। ওয়াল্লাহ ওই আমার ওয়াল মারা পর মারছে ভাই, এ তো ঝামেলা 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 ঝামেলা। ওয়াল্লাহ সত্যি কি আমাকে নিলে দেয় নাকি? না, ফাইট টু কিল নীল খাবে কা? ফাইট টু কিল নীল খাবে না, ফাইট টু কিল নীল খাবে না। এ পুলাই করে আইদিকে আইদিকে আই. এ লা কোন দি মারছে? ওয়াল্লাহ ও মারে কম মারে, প্যাক না করলে তো খাই দিতেন রে। এ কি ভাই, ওই শালা ওয়ালের ভিতরে ঢুকছে, ওরে ওয়ালের ভিতরে ঢুকছে রে। ওয়ালের ভিতরে কেমনে কি ভাই? আমি কি হেলমেট কিনেছিলাম নাকি? আমি তো হেলমেট কিনেছিলাম। ওয়াল্লাহ ওয়াল্লাহ এ কি করছে এ পোলা, এ কি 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 করছে রে, ওয়ালের ভিতরে মারি দিচ্ছে ভাই। ও ফাইট টু কিল, তোর সাথে কিনা পারবি রে, তুই প্রো প্লেয়ার। এইসব সাল পালে কোনো খাওয়া আছে? কোনো খাওয়া নেই। আমি সব সময় ভয় দিই লোকে, ভয় দিই, ই ভয় দিই। আমার কিনা ভয় দিবি? আমি একটু ভয় পাইনি, আমি শালা ভয় পাবো কে? হ্যাঁ আমি লোকে ভয় দিই। মাইরে মুদা ফেলেছি, দেখিছো গাইস, এ ছোট ছাড়া কোনো কথা হবে না। খেলা তো উঠলো এবার। পুলাক চান্স দিলাম, চান্স চান্স চান্স। ওই শালা ওয়াল মারতে দিনি রে, ওয়াল মারতে দিনি ভাই।
কি রে পুলাই কি খেলছে ভাই? এ কোনো ব্যাপারই না। ফাইট টু কিল, খেলা দেখা, তোর খেলা দেখা, ফাইট টু কিল, তোর খেলা দেখা, নাহলে হচ্ছে না। গাইজ আমি আমার খেলা দেখানোর জন্য রেডি, তোমরা এবার তোমাদের ভাই ফাইট টু কিলে খেলা দেখবা গাইজ। ফাইট টু কিল নতুন এক রূপে খেলা দেখাবে, নতুন এক রূপে খেলা দেখাবে ভাই, দেখো। এই শালা আমার পিসিরা চেঞ্জ করতে পারে, আমার পিসির সমস্যা।
হ্যালো, ওরা কেন?
ওই শালা মারি বুঝা ফেলছে রে ভাই, কি করলি রে, করলি কি ভাই? আরে ভাই আবার ইমোট দিচ্ছে রে, করে কি ভাই? আমি তোমাদের ভাই ফাইট টু কিল। আরে শালা ওয়াল কিনতে পারিনি ভাই, আমি ওয়াল কিনতে পারিনি ভাই, আমি তো ওয়ালই কিনতে পারিনি ভাই। এ ভাই ওয়াল দাও, ওয়াল দাও, আমি ওয়াল কিনে নিয়ে ছেলে, এ ছেলে আমি ওয়াল কিনে নি। ও মারি this guys, আমি হচ্ছে প্রো প্লেয়ার, দেখো আমি দুই নম্বর রাউন্ড চলে আসি গাইজ, আমি প্রো প্লেয়ার। আমার খারাপে কি ডাকো? হ্যাঁ আমার খারাপে কি ডা? আমার খারাপের মতো ক্ষমতা কারোর আছে? কারণ নাই, কারণ নাই। ওই পুলাই মারি দিস, এ পুলাই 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 শেষ, পুলাই শেষ। লাইক সিরিয়াসলি ভাই পুলাই শেষ। ছোট সাপে বিষ বেশি, সমস্যা কে? আমি বড় সাপ, জায়গা মতন কামড়ে দেবো, এত জোরে বিষ লাগবি কোথাও বিষ মনে করো যে ঝাড়তে পারবে না। এ ফার্স্ট সার্ভিস, এ ফার্স্ট সার্ভিস, এ ফার্স্ট সার্ভিস কোন গেল রে? ওই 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 মারিস নি, মারিস নি, মারিস নি, মারিস নি, এ এ কি রে? ওই শালা তাও মারে রে, তাও মারে, তাও মারে, তাও মারে রে। ও ভাই তাও মারে রে, করোনা মরোনা মারি বাঁচিস রে, তাহলে কি মারা মার তো রে।
হ্যালো,
ওই শালা হেড লাগে না রে, ওই কি রে হ্যাকার নাকি রে, হ্যাকার নাকি রে?
ওরা কেন?
আরে শালা ওয়ান ট্যাপ মারতেছে আমাকে ভাই। আমার খেলা ভাই তোমাদের কনফিডেন্স নাই, আমি ফাইট টু কিল, আমি ফাইট টু কিল ভাই, আমি ফাইট টু কিল। মানে আমার সিরিয়াসলি নাই কোনো খেলার স্কিল গাইজ, আমি ফাইট টু কিল ভাই, আমি ফাইট টু কিল, সত্যি আমার কোনো নাই খেলার স্কিল। ও ফাইট টু কিল যা, ফাইট টু কিল যা, ফাইট টু কিল যা, ফাইট টু কিল যা, ফাইট টু কিল যা। ও ফাইট টু কিল, এ ট্রিপল নাইন, এ ট্রিপল নাইনে ফোন দে রে, এ ট্রিপল নাইনে ফোন দে রে। ওই শালা নব্বই ড্যামেজে মরে গেছে রে, আমার তো হেডশট মারা লাগে না রে। আমি ফাইট টু কিল, সিরিয়াসলি আমি সবার পাছায় মারি সিল, আর আমার খেলার নাই কিন্তু কোনো স্কিল, তারপরও সবাই আমার চ্যালেঞ্জ দেয়। ও গাইস সত্যি সত্যি আমাকে মারি দিল, আমার পাছায় সিল। ও গাইস আমি ফাইট টু কিল, এ পোলা মারি দিছে আমার পাছায় সিল, আমার সত্যি কি নাই খেলার কোনো স্কিল। এ কি হলি?
কি রে তুই বলে সাসপেন্ড করবি আমার আইডি, তোর আইডি সাসপেন্ড করে দিম বেড়া।
এ তুমি আবার আইডি সাসপেন্ড কেমন করবা? এই ছেলে, তোমার এতটুক বয়সে তুমি এরকম খেলা কোনতে শিখলে? হ্যাঁ
তুই বেড়া খেলা পারস?
আরে রে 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 ভাইয়া, আমার নেট সমস্যা ছিল, আমি ফাইট টু কিল, সবার পাছায় মারি আমি সিল। হ্যাঁ সত্যি সত্যি আমার খেলার কোনো নাই স্কিল, তারপরে সবাই আমার কাছে কাস্টম চ্যালেঞ্জ দেয়, আমি অ্যাকসেপ্ট করি, হাইরে যাই।
তুই বড় বড় বেড়া খেলা পারস বেড়া।
আমি খেলা পারিনি, একটু খেলা শিখে আসি, তোমার একটা চ্যালেঞ্জ দেবো না একদিন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ওকে।
সো গাইস মান সম্মান সব শেষ, কিছু থাকলো না। তারপরেও আমি শিওর তোমরা যারা যারা ভিডিও দেখেছো একদম শিওর সেই লেভেলের বিনোদন পাইছো তোমরা, সেই লেভেলের বিনোদন পাইছো। কারণ ফাইট টু কিল সবসময় কাস্টমে যেতে এই ভিডিওটা তোমরা দেখো, ফাইট টু কিল হাইরে গেছে, হারতে তো পারি, হারতে পারিনি, তোমাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি, কাস্টমে হাইরে গেছি, সে ভিডিও তোমাদের মাঝে আপলোড। তোমরা যদি কেউ কাস্টম খেলতে চাও আমার সাথে, আমার যদি কেউ চ্যালেঞ্জ দিতে চাও, আমি তোমাদের কাছে উন্মুক্ত। আমার একটা টেলিগ্রাম গ্রুপের লিংক কমেন্টের ভিডিও দিলাম, সবাই জয়েন হয়ে যাও, সবার সাথে কাস্টম খেলবো প্রতিদিন। এখন থেকে তোমাদের নিয়ে ভিডিও আপলোড করব, হাইরে গেলেও ভিডিও আপলোড করব, জিতে গেলেও ভিডিও আপলোড করব, বিনোদনমূলক video continue fight to kill upload করবে। তার জন্য তোমাদের লাগবে সাপোর্ট। যারা যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়নি দ্রুত জয়েন হও, লিংক কমেন্টের পিন পোস্টে দেওয়া আছে। তাছাড়াও আমি তোমাদের আবারও বলতেছি, আমাদের টেলিগ্রাম গ্রুপে বিভিন্ন অফার চলতেছে ভাই, কিভাবে তোমরা ফ্রিতে আর্নিং করবা, কিভাবে ফ্রিতে গিভওয়ে জয়েন হবা, কিভাবে আমার থেকে টিম কোড এসে ডায়মন্ড নিবা, সম্পূর্ণ কিছু থাকছে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে। এবং গাইজ আরো একটা জিনিস যোগ করে দিলাম, কিভাবে তোমরা আমার সাথে ভিডিও বানাবা, কিভাবে আমার সাথে অ্যাড হবা, কিভাবে আমার সাথে কাস্টম খেলে আমারে হারাবা, সব মাধ্যম কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে। চলে আসো ভাই টেলিগ্রাম গ্রুপে, কথা হবে না তোমাদের সাথে।